আসসালামু আলাইকুম দর্শকগণ, আজকে এসেছি আমার বন্ধুকে নিয়ে কাচ্চি খেতে। অনেকদিন ধরে বলছিল সাভারের পল্লী বিদ্যুতে Kacchi Dine-এর নতুন একটি ব্রাঞ্চ খুলেছে। আমি এর আগে কখনো Kacchi Dine-এর কাচ্চি টেস্ট করিনি, এই আমার প্রথম একেবারে। প্রথমেই রেস্টুরেন্টে ঢুকে বুঝতে পারলাম অনেক সুন্দরভাবে এই রেস্টুরেন্টটা সাজানো হয়েছে। আমার কাছে চারিদিকে ঘুরে অনেক বেশ ভালো লাগলো। অনেক সুন্দর লাইটিং আর ডিজাইন যেভাবে করা হয়েছে, কাচ্চির ব্র্যান্ডিং যেভাবে করা হয়েছে, আমার যতটুকু পছন্দ না হয়েছে, আমার বন্ধুত্ব একেবারে ফ্যানই হয়ে গেছে এখানে এসে। চলুন মেনু দেখা যাক। আপনারা যদি মেনু দেখতে চান তাহলে পজ করে দেখে নিতে পারেন। এখান থেকে আমি 490 টাকার কাচ্চি খাদক নিয়েছি, কি জন্য আমিও খাদক, তো কাচ্চি খাদক নিলে আমার কাছে মনে হলো ভালো হবে। এই যে চলে এসেছে, 4 পিস দিয়েছে, পিসগুলো অনেক বড় বড়ই ছিল, আমার কাছে মনে হয়েছে ভালো কোয়ান্টিটি দেওয়া হয়েছে। 490 টাকা নিয়েছে এই কাচ্চির প্রাইস। তো এখন টেস্টের উপর নির্ভর করে, টেস্ট যদি ভালো থাকে তাহলে টাকা কোনো ম্যাটারই না। সত্যি কথা বলতে আমার কাছে অনেক টেস্ট লেগেছে কাচ্চিটা, আমি খেয়ে একেবারে মুগ্ধ হয়ে গিয়েছি। যারা সাভারের পল্লী বিদ্যুতের আশেপাশে থাকেন তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটি ব্লগে।
Subscribe to my channel.